আল্লাহ পাক কয়, জানোনি প্রতিদিন জমিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আমি আর কত নাফরমানের পায়ের লোড নিব, আর কত সুদখোরের পাঁচতলা বিল্ডিং এর ভার বোঝা বহন করব। ও মালিক অনুমতি দাও, দেখেন না তুরস্কের জমিন পাঁচতলা দশতলা বিল্ডিং গিলে ফেলেছে, সিরিয়ার জমিন পঞ্চাশ হাজার মানুষ গিলে ফেলেছে। আল্লাহ পাক কয়, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু। শুধু তুরস্কের জমিন নয়, বাংলাদেশের জমিনও প্রতিদিন আবদার করে। এরকম ভাবে আপনাদের এই এলাকার জমিন, গোপালপুরের জমিনও আল্লাহর কাছে আবদার করে, মালিক আমি গুনাহগারের পায়ের আওয়াজ আর কত শুনবো, আল্লাহ ওই বেরোজগারের পায়ের আওয়াজ আমি কত শুনবো, আল্লাহ আমি তার ভার আর কত নিব, কত নিব, সুদখোর ঘুষখোরের পায়ের লোড আমি আর কত নিব, আল্লাহ এই পাঁচতলা বিল্ডিং এর ভার আমি কত নিব। এত নাফরমানের হারাম টাকায় গড়া এই হারাম টাকার বাড়ির ওজন আমি কত সইব। আল্লাহ তুমি অনুমতি দাও, ওই নাফরমানের পাঁচতলা বিল্ডিং আমি গিলে ফেলি। আল্লাহ তুমি অনুমতি দাও, গুনাহগার গুলিকে আমি আমার পেটে নিয়ে নেই। আবতালিউ ইবনা আদম ফি কারি, আবতালিউ ইবনা আদম ফি কারি লিআন্নাহুম ইয়ারযুকু বিরিজকিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়াতাকাল্লামু বিলিসানিকা ওয়া ইয়াসিকা ওয়া ইয়ারজুলু বিরিজলাইকা ওয়া ইয়াসিকা আসবিরু ইলা মাতা আসবিরু। আল্লাহ নাফরমান তোমার দেওয়া রিজিক খায় অথচ তোমার নাফরমানি করে, তোমার দেওয়া হাত অথচ তোমার নাফরমানি করে, তোমার দেওয়া পা অথচ তোমার নাফরমানি করে। আমি আর কত দেখব, আর কত ধৈর্য ধরব। আসবিরু ইলা মাতা আসবিরু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ বলেন শুধু এমন জমিন নয়, সাগর মহাসাগর গুলিও এমন আবদার করে। কক্সবাজার সমুদ্র সৈকত, কক্সবাজার সমুদ্র সৈকতের পারে যায় কত নাফরমান, কত নাফরমানি করে, কত গুনাহগার গুনার আয়োজন করে। সাগরের পানিটাও প্রতিদিন আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি আর কত গুনাহ দেখব। এই সাগরের পারে আইসা তোমার কত প্রিয় বান্দা আমার দিকে তাকায়া সুবহানাল্লাহর তাসবিহ জপে, তোমার কুদরত নিয়ে ভাবি, আর নাফরমানগুলি নাফরমানি করে। আমি পানি আর কত দেখব, আমি সাগর আর কত সহ্য করব। ও মালিক অনুমতি দাও, নাপাক জমিন পানি দিয়া পাক বানায় দেই, পাক বানায় দেই, ভাষায় দেই, ভাষায় জমিন পাক বানায় দেই। নাফরমানগুলি জমিন রে নাপাক বানায় ফেলাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জমিন থাম থাম, এ জমিন থাম, আমার আর আমার বান্দার ভিতরে তোমরা নাক গলাবা না। এ জমিন থাম, আমি আল্লাহ দেখি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অত্যাচার হয়, কেমন জুলুম হয়, কেমন গুনাহ হয়। আমি আল্লাহ দেখি এই জমিনে আমার নবীর নায়েবে রাসূল উলামায়ে কেরামের সাথে কেমন আচরণ হয়। আমি আল্লাহ দেখি সুদখোর কেমন করে পা নাড়ায় নাড়ায় হাঁটে। আমি আল্লাহ দেখি ঘুষের টাকায় কেমনে বিল্ডিংটা বানায়। এরপর আমি কেন ধরি না জানোনি? কারণে কারণ এই মানুষ জাতিকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, ফেরেশতাও আল্লাহ বানাইছেন কোন পায় কোন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন পায় কোন বইলা বানায় নাই। আল্লাহ যখন আমারে আপনারে বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আমার বান্দা বান্দিরে আমার নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। এই কপাল এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দেয়। অতএব এই কপাল কোন কোন বললে হয় না, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না। এই কপাল আমি আমার নিজের হাত দিয়ে বানাইছি। আমার বান্দা কখন কোথায় কোন সময় জানি দিলটা নরম করে আমার কাছে তওবা করে ফেলে, কোন জায়গায় কোন মাহফিলে বইসা জানি ষাট বছর সত্তর বছরের গুনার কথা ইয়াদ করে চোখের পানিটা ঝরাইয়া দিলে দিলে জানি আমি আল্লাহর একটা ডাক দেয়, মুহূর্তের ভিতরে আমি তার ষাট সত্তর বছরের গুনাহ মুহূর্তের ভিতরে মইসা তার নাম আমার অলির খাতায় উঠা দেয়। যতদিন পর্যন্ত জমিনে এই চার শ্রেণী থাকবে ততদিন পর্যন্ত আমি জমিন টিকায় রাখবো। এ জমিন সাবধান, আমার আর আমার বান্দা বান্দির ব্যাপারে তোমরা কেউ নাক গলাবা না। চার শ্রেণী কি? লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। আল্লাহ কয় রে জমিন দেখ, এখনো জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে যারা বৃদ্ধ হয়ে গেছে, চুল দাড়ি পাকা সাদা হয়ে গেছে, কোমরে বাঁকা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, রুকু করতে তার কষ্ট হয়, সেজদা দিতে তার কষ্ট হয়।
যৌবন কালটা আমি আল্লাহ কেড়ে নিয়েছি, আমার বান্দা নিজের ইচ্ছে বৃদ্ধ হয় নাই, আমি তারে বৃদ্ধ বানাইছি। এরপরও দেখ কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা দেয়, কষ্ট হয় কষ্ট হয়, এরপরও আমার কদমে সেজদা দেয়। তার সেজদার দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ বলে দুই নম্বর ওয়াশাবাবু খুশা, জমিনের ভিতরে এখনো কিছু এমন যুবক রয়েছে যেই যুবক যৌবনে পাগলামি করে না। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহর কথা বলতেছে হাদিসে কুদসি। আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন কিছু যুবক রয়েছে। এই গোপালপুরের মাহফিলের আয়োজন করেছে এক শ্রেণীর যুবক। আল্লাহ কয় এমন কিছু যুবক রয়েছে এই যৌবনের পাগলামি করে না, অথচ যৌবন চায় গানের আয়োজন করতে, যৌবন চায় যাত্রার আয়োজন করতে, যৌবন চায় বন্ধুদের সাথে মদ গাঞ্জায় লিপ্ত হতে, যৌবন চায় জিনা ব্যভিচার করতে, যৌবন চায় চুরি ডাকাতি করতে, যৌবন চায় মুরব্বীদের সাথে বেয়াদবি করতে। কিন্তু আল্লাহ বলেন এখনো জমিনে এমন কিছু যুবক সব জায়গায় রয়েছে যাদের কলিজায় আমি আল্লাহর ভয়, যাদের কলিজার ভিতরে শুধু আমি আল্লাহর মহব্বত। যৌবনে তারে মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে রোজা রাখতে দেখা যায়, যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে তার বাপ মার সেবা করতে পাওয়া যায়, যৌবনে তার মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায়। ওই যুবকগুলি যখন যৌবনের পাগলামি করে না, আমি আল্লাহর ভয়ে তার কলিজার দিকে তাকাইলো জমিনের প্রতি আমার মায়া লেগে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আতফালু রুদ্দা, ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে, ওই শিশু বাচ্চাগুলির উপরে আমি আল্লাহ এখনো শরীয়তের কোনো বিধিবিধান দেই নাই। এই বাচ্চাগুলির উপরে হালাল নাই হারাম নাই। যখনই আসমানে আসমানি গজব জমিনে নামে, তার বাপের গুনার কারণে, তার মায়ের গুনার কারণে, এই গজবের মধ্যে অবুঝ শিশু বাচ্চাটাও গজবে পইরা যায়, অথচ এই বাচ্চাটার কোনো অপরাধ নাই, কোনো গুনাহ নাই। ওই শিশু বাচ্চারা যখন বিপদ দেখে টুট ভাঙ্গা আমি আল্লাহর কাছে কান্দে, তার কান্না দেখে জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। ওয়াল আনআমু রুত্তা, আল্লাহ বলে চার নম্বর হলো জমিনে কিছু হাঁস মুরগি গরু ছাগল আছে, এই গরু ছাগল হাঁস মুরগিগুলি এদের উপরে কোনো শরীয়তের বিধিবিধান নাই। আসমানি জমিনি গজব যদি জমিনে নামে মানুষের গুনার কারণে, তাহলে হাঁস মুরগি গরু ছাগল হাইওয়ানগুলি এরাও বিপদে পড়ে যায়। অথচ এদের কোনো অপরাধ নয়, এদের দিকে তাকাইলেও জমিনের প্রতি মায়া লেগে যায়। এই চার শ্রেণী যদি জমিনে না থাকতো, লাজাআলতু সামাআ হাদিদা, আসমানকে আমি আল্লাহ লোহা বানায় দিতাম। ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা, জমিনকে আমি তামা বানায় দিতাম। ওয়ামা আনজালতু মিনাস সামাই কাতরা, এক ফোঁটা রহমতের বৃষ্টি আমি জমিনে নাজিল হতে দিতাম না। ওয়ামা আমবাতু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানাও আমি জমিনে উঠতে দিতাম না। যেই পরিমাণে নাফরমানি জমিনে হয়, এখনো যদি আমরা মসজিদে তালাশ করি দেখা যাবে নামাজের সময় মসজিদে যেই পরিমাণ মানুষ, নামাজের সময় মসজিদের বাহিরে মানুষ বেশি। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? গ্রাম যদি তালাশ করা হয় নামাজের সংখ্যা বেশি পাওয়া যাবে না, বেনামাজির সংখ্যা গ্রামে বেশি। ঘরে যদি পরিসংখ্যান করা হয় ঘরের ভিতরে দেখা যাবে নামাজের সংখ্যা কম, বেনামাজির সংখ্যা বেশি। এজন্য আল্লাহ কয়, যদি এই চার শ্রেণী জমিন না থাকতো, এখনো যদি কিছু বৃদ্ধ মানুষ কষ্ট করে করে আমি আল্লাহর কদমে সেজদা না দিত, এখনো যদি জমিনে ওই যুবকগুলি না থাকতো যেই যুবকগুলি যৌবনে গুনাহ করে না, এখনো যদি ওই ওই শিশু বাচ্চাগুলি ঘরে ঘরে না থাকতো, এখনো যদি হাইওয়ানাতগুলি সমাজে না থাকতো, আমি আল্লাহ আসমানকে লোহা বানায় দিতাম, জমিনকে আমি তামা বানায় দিতাম, রহমতের বৃষ্টি নাজিল করতে দিতাম না। ওয়ামা আমবাত্তু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানা উঠতে দিতাম না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা সাব্বা, পরপর পরপর জমিনে শুধু গজব আর গজব নামতো। এজন্য যুবক, যৌবনটারে মূল্যায়ন করো, যৌবনটারে মূল্যায়ন করো। তোমার মতো যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ আসমান জমিন টিকায় রাখছে। ঘরের শিশু বাচ্চাগুলির অহেতুক মারবেন না, ওদেরকে অহেতুক ধমক দিবেন না, অহেতুক মারধর করবেন না, ডর ভয় দেখাবেন না। এ যুবক মনে নাই, ঘরে যে অবুঝ শিশু বাচ্চাটা আছে, ওই বাচ্চাটার খাতিরে আল্লাহ ঘরের মানুষগুলিরে খাওয়াইতেছে। গরু ছাগল গুলিরে অহেতুক মারবা না, অহেতুক আঘাত করবা না। তোমার মতো গুনাহগার রে আল্লাহ বাঁচায় রাখছে ওই গরু ছাগলের খাতিরে। আর বাবাজিরা মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, মুরব্বীদের দোয়া নিবা, কারণ সাদা দাড়ি সাদা চুল ওই মানুষগুলি আল্লাহর কাছে বড় সম্মানী। সাদা দাড়ি সাদা চুলের কারণে আল্লাহর কাছে সম্মানী। এজন্য আল্লাহ কই সাদা দাড়ি সাদা চুল লইয়া যখন আমি আল্লাহর কাছে হাত বাড়াই, আমি আল্লাহ তখন লজ্জায় পড়ে যাই, আমি আল্লাহ তখন লজ্জায় পড়ে যাই, লজ্জায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য বের হয়েছেন, নামাজ পড়ার জন্য বের হয়েছেন, ইমামতি করতেছেন আমার আপনার নবী রহমতের নবী। আলী ঘর থেকে বের হয়েছেন, জামাতে শরীক হবেন। রাস্তায় একটা চিপা গলি, এই গলিটা পার হইতে আলী দেখেন গলির মাঝে একটা বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি সাদা চুল, মুরব্বী মানুষ, বাঁকা হয়ে গেছে, লাঠিতে বর দিয়া বর দিয়া আস্তে আস্তে হাঁটে। হযরত আলী মনে মনে চিন্তায় পড়ে গেলেন, আমি যদি আমার নবীকে রাকাতে প্রথম রাকাতেই পাইতে হয় তাহলে একটু দ্রুত যাওয়া লাগবে, কিন্তু দ্রুত গেলে মুরব্বী বাবাজির একটু ধাক্কা দিতে হয়, তার একটু চাপ দিয়া কইতে হয়, চাচা আমাকে একটু রাস্তা দেন। এইবার আলী মনে মনে ভাবেন, আলী রে এতটুকু তুই করবি নাকি মুরব্বীর পিছনে পিছনে আস্তে আস্তে হাঁটবি? আস্তে আস্তে হাঁটলে তোর এক রাকাত ছুটে যাবে, আর যদি রাকাত পাইতে হয় তাহলে মুরব্বীদেরকে একটু চাপ দেওয়া লাগবে। আলীর মন কই না রে আলী, সাদা দাড়ি সাদা চুল, মুরব্বীকে আমার আল্লাহ সম্মান দেয়, তুমিও সম্মান দাও। পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। আলীর মন সায় দিল না, পিছনে পিছনে হাঁটতেছেন। সিদ্ধান্ত নিলেন, নামাজ যদি আমার এক রাকাত ছুটে যায় ছুটে যাবে, আমি পরে রাকাত পুরা করে নিব। এইদিকে আমার নবী নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় মায়ার নবী সূরা কেরাত শেষ কইরা নবীজি রুকুতে চলে গেলেন। এইদিকে আলী এখনো মসজিদে শরীক হতে পারেন নাই, কারণ মুরব্বীর পিছনে পিছনে আসতে আসতে আসতেছেন, আস্তে আস্তে আসতেছেন। আল্লাহর নবী যেই মাত্র রুকুতে গেলেন, সাথে সাথে জিব্রাইল আমিন আমার মায়ার নবীর কাছে হাজির। জিব্রাইল আইসা কানে কানে কই, নবী গো, নবী গো, রুকু থেকে মাথা উঠাইয়েন না, কারণ আপনার আলী এখনো রাস্তায় জামাতে শরীক হতে পারে না। আরে একটু জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবীজি, মাথা তুইলেন না, মাথা তুইলেন না, আমি জিব্রাইল আপনারে বলবো কখন মাথা তুলতে হবে। আল্লাহ নবী নামাজের ভিতরে কথা বলতে পারেন না, নবী রুকু লম্বা শুরু করে দিলেন। পিছনে সাহাবায়ে কেরাম সবাই তো অবাক, এত লম্বা রুকু নবী করতেছেন, ঘটনা কি, কারণ কি? কিন্তু নামাজের ভিতরে কেউ তো কোনো কথা বলতে পারেন না। আল্লাহ নবী রুকুর মধ্যেই রইছেন, জিব্রাইল নবীর পাশে দাঁড়ায় রইছেন। হযরত আলী জামাতে এসে শরীক হইয়া রুকুতে নবীরে পাইছেন। তখন জিব্রাইল কয়, নবী গো, এইবার মাথা উঠান, আলী আপনারে রুকুতে পায়া গেছে।
তাকবীর, তাকবীর, আল Quraner allo, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत की नबी है, तजदार मदीना ही तो माहे अरबी है। আর একটু জোরে কোন আল্লাহু আকবার। নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী রহমতের নবী নামাজ শেষ করি আলীর প্রতি নবীজির একটু রাগ, একটু গুসা, কেন আজকে আলী দেরি করলো আর আমারই বা কেন এত লম্বা রুকু করতে হলো। নামাজ শেষ করি নবী মিম্বরে দাঁড়ায় গেলেন, দাঁড়াই নবী ডাক দিলেন, আলী এদিকে আসো। সাহাবায়ে কেরামও বিষয়টা বুঝতে চাইতেছেন যে হঠাৎ করে আজকে রুকু কেন এত লম্বা হলো। আল্লাহ নবী বলেন, আলী কাছে আসো। আলী কাছে আসছেন। আলীর তো খবর নাই, কি হয়েছে এটা কি আলীর খবর আছে? ওনার তো খবর নাই। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, আলী আজকে নামাজে আসতে দেরি হলো কেন? হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কই গো নবী, বেশি দেরি তো হয় নাই, আমি আপনাকে রুকুতে পাইছি। দ্বীনের নবী মায়ার নবী বলেন, আলী রুকু পাইছো, রুকু যে কেমনে পাইছো হুঁশ আসেনি। হযরত আলী কয়, নবী গো কি হয়েছে বুঝি নাই গো নবী। আল্লাহ নবী কয়, আলী জিব্রাইল আমাকে রুকু থেকে মাথা তুলতে দেয় না তোমার কারণে, তুমি নামাজে আসতে দেরি করতেছো এজন্য আমার এই রুকু থেকে জিব্রাইল মাথা তুলতে দেয় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ এত কিছু ঘটে গেছে আমি জানি না গো নবী। এইবার হযরত আলী কই, নবী গো মাপ চাই। আল্লাহ নবী কই, মাপ চাইবা পরে, আগে বলো রাস্তায় কি হইছে। হযরত আলী কই, ইয়া রাসূলুল্লাহ ঘটনা হলো একজন মুরব্বী মানুষ চিপা একটা গলির মধ্যে পড়ে গেছে গো নবী। এই চিপা গলিটা দিয়ে একজনই শুধু যাওয়া আসা যায়, আরেকজন আসা যায় না, যাইতে গেলে একজনে চাপ দেওয়া লাগে। আমি তো এই মুরব্বীকে সম্মান কইরা তার পিছনে পিছনে আইছি। মায়া নবী চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। আল্লাহ নবী কান্দের কয়, আলী একজন মুরব্বীর সম্মান করায় আল্লাহ তোমার সম্মান কোথায় বাড়ায় দিছে।
কোথায় বাড়ায় দিছে? আজকে তুমি বাবার সাথে বেয়াদবি করো, বৃদ্ধ বাবারে তুমি কান্দাও, বৃদ্ধ মারে তুমি চোখ দিয়ে পানি ঝরাও। সমাজের একজন মুরব্বী তোমার কথায় কষ্ট পায়। যুবক, তোমার জীবন তো সামনের জীবন আলোকিত হবে এই মুরব্বী মানুষগুলার দোয়ায়। এদের দোয়ায় তোমার জীবনকে আল্লাহ আলোকিত করবে, আলোকিত করবে। অন্তর থেকে দোয়া আসবে মায়ের, অন্তর থেকে দোয়া আসবে বাবার। পাওয়ার হাউস হলো তোমার মা, তোমার বাবা। এই যে এখানে লাইট লাগাইলাম, ফ্যান লাগাইলাম, লাইট লাগাইলেই জ্বলবে না, ফ্যান লাগাইলেই চলবে না। পাওয়ার হাউস থেকে লাইন ওকে করা লাগবে। পাওয়ার হাউস থেকে যদি লাইন ওকে থাকে, লাইটে বাতি দিবে, আলো দিবে, ফ্যান ঘুরবে। তোমার আমার জীবনে আল্লাহ এমন কিছু বাতি লাগায় দিছে, জ্বালায় দেয় নাই। জ্বালাইবার দায়িত্ব হলো আমার আপনার। আমার আপনার জীবনের পাওয়ার হাউস হলো মা বাবা, আমার আপনার জীবনের পাওয়ার হাউস হলো সমাজের মুরব্বীরা। যদি মা বাবা থেকে আমার জীবনের পাওয়ার হাউসের লাইন ওকে রাখি, আল্লাহ জীবনের বাতি আল্লাহ জ্বালায় দিবে। বাপ মার দোয়া যে ছেলের সাথে আছি, এই ছেলে এক নম্বর দুনিয়ার ফায়দা আল্লাহ হায়াতে বরকত দেয়, দুই নম্বর আল্লাহ রিজিকের মধ্যে বরকত দেয়, তিন নম্বর তার সন্তানকে আল্লাহ মানুষের মতো মানুষ বানায় দেয়। আর যেই সন্তানের উপরে বাপ মার কষ্ট, এক নম্বর ক্ষতি দুনিয়ার হায়াতের বরকত সে পাবে না। বিপদ আসার ছিল না, এরপর আইব। অ্যাক্সিডেন্টে সবাই সবাই বেঁচে আছে, কিন্তু তার ক্ষতি হলে হয়ে যাবে, হওয়ার কথা ছিল না, হয়ে যাবে। যদি বাপ মার কলিজায় তুমি ব্যথা দিয়ে থাকো, কষ্ট করবা, এরপরও ফল পাইবা না, ফল পাইবা না। দেখবা অনেক আয় হয়, ধরতে পাইবা না। রিজিকের বরকত আল্লাহ কেন নিবে? আর যদি বাপ মার দোয়া থাকে রে যুবক, পড়ালেখার ভিতরে আল্লাহ বরকত বাড়ায় দিবে, চাকরির মধ্যে আল্লাহ প্রমোশন বাড়ায় দিবে। বাপ মার দোয়া যদি থাকে, আল্লাহ পাক তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে বাতি জ্বালায় দিবে। তাহলে বাপ মার দোয়ার দরকার আছে নি না নাই? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম। নিশ্চয়ই তোমরা যদি আমি আল্লাহর ওলি হতে পারো, জীবনের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নেই। ওলি হওয়ার জন্য দুইটা পথ, দুইটা কাজ। এক হলো ঈমান আল্লাহর সাথে দিয়ে দিয়েছেন, দ্বিতীয় হলো তাকওয়া, আল্লাহর ভয়। এই মুহূর্তে আমরা আল্লাহর ভয় অন্তরে নিয়া দিলে দিলে তওবা করার নিয়ত কার কার আছে? একটু হাত উঠে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি প্রতিটা হাতকে তোমার ওলির খাতায় নাম উঠায় দাও। আল্লাহ আমরা তওবা করলাম, আর তোমার নাফরমানি করবো না। আল্লাহ আমরা আর নামাজ ছাড়বো না।